কৌশিকী অমাবস্যা মানেই ভক্তদের ঢল, মেলা উৎসবের আবহ এবং ব্যবসার ভিড়। প্রতি বছরের মতো এবছরও সেই চিত্র ধরা পড়ল বীরভূমের তারাপীঠে। তবে এবারের অমাবস্যায় আয় ব্যবসার দিক থেকে নতুন নজির করল। কৌশিকী অমাবস্যার দিনে তারাপীঠে মদ বিক্রি হয়েছে প্রায় চার কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা, গত বছরের তুলনায় যা প্রায় ষাট লক্ষ টাকা বেশি। সাধারণ দিনে মদের দোকানগুলিতে কিছুটা বিক্রি হলেও কৌশিকী অমাবস্যার সময় তা বহুগুণে বেড়ে যায়। এবছরের কৌশিকী অমাবস্যায় ভক্তদের আনাগোনা এতটাই বেশি ছিল যে তার সরাসরি প্রভাব পড়েছে মদ বিক্রিতেও। কৌশিকী অমাবস্যা উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ভিড় জমিয়েছিলেন তারাপীঠে। মন্দির প্রাঙ্গণ ছাড়াও আশেপাশের এলাকায় ছিল উপচে পড়া মানুষের ভিড়। ভক্তদের সেই ভিড়ই ব্যবসায়ীদের মুখে হাসি ফোটায়। প্রসাদ, ফুল সামগ্রী থেকে শুরু করে খাবারের দোকান ও মদের দোকান সবকিছুতেই ছিল রেকর্ড বিক্রি। এবারের ভিড় গত বছরের তুলনায় অনেক বেশি ছিল। পর্যটক ও ভক্তরা আগেই তারাপীঠে আসতে শুরু করেছিলেন। ফলে শুধু কৌশিকী অমাবস্যার দিন নয়, তার আগে পরে মিলিয়েই মদ বিক্রি অনেকটা বেড়েছে। তবে মূল রেকর্ড করেছে কৌশিকী অমাবস্যার দিনেই। Nobel Bangla.